আজকের ভিডিওতে অনেক নতুন নতুন আছে আইটেম আছে, ইনশাল্লাহ দেখাই দিব। তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা,
Two two one five সিটের একটা চমৎকার সোফার কালেকশন, অন্য একটা কালার করা আছে, এটার আবার সাইডে দেখতেছি একটু স্টোন করে দেওয়া রয়েছে।
চার ইঞ্চি রাবার ফোম। জি, অন্য একটা কালার। জি, স্টোন।
ও দারুণ আরেকটি সোফার কালেকশন দেখেন, নতুন একটি ডিজাইন চলে এসেছে,
জি, এখানে কিন্তু ই মানে ফ্লাই দেওয়া।
একদম প্রিমিয়াম লেভেলের একটা কাপড়, পনেরো বছরের গ্যারান্টি সহ ডাবল হাতা টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট। নাটাইটা দেখেন একসাথে করা একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখতে পাচ্ছেন ভিউয়ার। ভাইরাল নিম কাঠের সোফা দেখেন, টোটাল লুক্রেটিভ, চার ইঞ্চি রাবার ফোম আছে।
জি,
টু টু ওয়ান ফাইভ সিটের আরো একটা চমৎকার কালেকশন, নতুন একটি কালেকশন চলে এসেছে উত্তরা নিউ মডেল ফার্নিচার, একদম চিটাগাং সেগুন কাঠ এবং এটা কিন্তু কার্ভ করা রয়েছে।
মানে লেস করা আছে বালিশে, পনেরো বছরের গ্যারান্টি আছে।
আরো একটা সুন্দর কালেকশন, এটা সেগুন কাঠ, সলিড চার ইঞ্চি রাবার ফোম আছে, টু টু ওয়ান ফাইভ সিটে খুব গর্জিয়াস একটা sofa set ভিউয়ার্স।
জি, এগুলো সেগুন কাঠ। জি জি,
সাইড লুকটা একটু দেখেন, নিম কাঠের সবচাইতে পপুলার যে ভার্সনটা সেটা হচ্ছে ঝর্ণা প্রিন্ট দিয়ে করা, এটা একটা two two one five seat
প্রিন্টের কাপড়। জি জি, জর্না। জি জি, two two one five six. মানে পায়াগুলো এস এর পায়া।
গোল্ডেন কালারের মধ্যে two two one five seat. এটার পায়াতে একটু চেঞ্জ আছে, এস এস এর পায়া, পনেরো বছরের কিন্তু গ্যারান্টি। কোন কর্নার সোফা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পিওর সেগুন কাঠ, ফাইবারগুলো দেখলে বোঝা যাচ্ছে এবং দারুণ একটা ভিউ পাবেন আপনারা মাশাআল্লাহ।
এটা সেগুন কাঠ এটা।
বক্স কর্নার সোফা চলে এসেছে, এই সোফা সেটটি কিন্তু সিম্পলের মধ্যে জোস গর্জিয়াস একটা কর্নার সোফা, এটা সেগুন কাঠ, নিচের পায়াটাও সেগুন কাঠ।
জি,
পরে দেখেন কি সুন্দর কাঠের মধ্যে ডিজাইন, চমৎকার একটা কর্নার সোফা, তার মানে দুই পাশে চারটা মোড়া রয়েছে, চমৎকার একটা কর্নার সোফা সেট।
পনেরো বছর গ্যারান্টি আছে। জি,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার বিশাল বড় শোরুমে, আমরা আছি আপনাদের পছন্দের উত্তরা নিউ মডেল ফার্নিচার, আর আমাদের সাথে আছে মাওলানা রেজাউল করিম ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহ।
মাওলানা সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকের ভিডিওতে কি কি দেখাবেন?
আজকের ভিডিওতে অনেক নতুন নতুন আছে আইটেম আছে, ইনশাল্লাহ দেখাই দিব।
ইনশাল্লাহ নতুন নতুন হিউজ একটা কালেকশন রয়েছে ভিউয়ার্স। শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা আমরা একটু জেনে নিতে চাই।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, এক নম্বর রুট।
এক নম্বর রোড
জি, ফুলবাড়িয়া মানে বাজারের সাথে আমাদের শোরুমটা।
শোরুমটা। অসংখ্য ধন্যবাদ। এবং ভাই স্পেশাল কোনো অফার আছে আজকে?
জি অবশ্যই আছে।
কত টাকায় সোফা দিবেন?
তেরো হাজার পাঁচশো টাকায় মানে পাঁচ সিটের সেগুন কাঠের সোফা।
তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা সহ বিভিন্ন ধরনের corner sofa, two two one five সিটের সোফা, গদি সোফা, সব ধরনের কালেকশন থাকছে আজকে।
জি জি ইনশাআল্লাহ।
তো আমরা কথা না বাড়িয়ে সোফা দেখানো শুরু করি ইনশাল্লাহ।
জি ভাই,
রেজাউল ভাই প্রথমে কোনটা দেখাচ্ছেন?
এটা প্রথম একটা সুন্দর কালেকশন একটা, এটা দেখে দিই।
টু টু ওয়ান ফাইভ সিটের একটা চমৎকার সোফার কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা কি কাঠ ভাই?
এটা একদম জেনুইন মানে চিটাগং সেগুন কাঠ।
একদম পিওর সেগুন কাঠ, ফাইবারগুলো দেখলে বুঝবেন ভিউয়ার্স।
জি
দেখেন খুব সুন্দর করে ফিনিশিং দেওয়া, লেকার পলিশ করা রয়েছে, চমৎকার।
জি, লেখার পরিস।
Two two one five seat. এটা সিটে কি ফোম আছে, কি কাপড় আছে, সব যদি একটু বলেন আমাদের।
এটা হচ্ছে বেলভেট সুইট কাপড়, একদম সম্পূর্ণ বেলভেট সুইট কাপড়।
ওকে, সামনে পেছনে এভরিহোয়ার, মানে অল ওভার সুইট ভেলভেট কাপড়।
জি জি, এই মানে উপরে হচ্ছে সেগুন কাঠ, আর ভিতরে হচ্ছে আপনার কেরোসিন কাঠ।
তারপরে জি, কেরোসিন কাঠ। আর ফ্রেম এই যে ফোম আছে
জি, ফোম আছে একদম মানে চার ইঞ্চি রাবার ফোম।
চার ইঞ্চি রাবার ফোম, সলিড ফোম, একদম solid foam, two two one five seat.
জি, একদম সলিড ফোম।
সামনেও দেখেন সেগুন কাঠের চাপ দেওয়া রয়েছে।
জি জি, চাপ দেওয়া আছে।
সিম্পলের মধ্যে সুন্দর একটা সোফা সেট, মোটা সেলাই করে দেওয়া আছে, নাটাই করা রয়েছে। এবং এই যে ফ্রেমগুলো কেরোসিন কাঠের, এগুলো গ্যারান্টি আছে ভাই?
জি, পনেরো বছরের গ্যারান্টি আছে। মানে মানে কেরোসিন কাঠ কখনোই গুনে ধরে না।
কখনোই গুণে ধরে না ভিউয়ার্স, আপনারা জানেন ইম্পোর্টের একটা কাঠ, খুব সুন্দর একটা কাঠ।
না।
এবং এই সোফা সেটের টোটালটার উপর পনেরো বছরের গ্যারান্টি।
জি, টোটালটা পনেরো বছরের গ্যারান্টি।
প্রাইস কত নেবেন ভাই?
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় viewers two two one five সিটের সুন্দর এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন with fifteen years of guarantee. এরপরে ভাই
এই যে আরেকটা আছে একই ইয়ের,
একই সোফা সেট অন্য একটা কালার করা আছে, এটার আবার সাইডে দেখতেছি একটু স্টোন করে দেওয়া রয়েছে দেখেন।
জি, অন্য একটা কালার। জি, স্টোন করা আছে।
এছাড়া সব কিছু সেম, এগুলা সেগুন কাঠ দেখেই বুঝতে পারবেন আপনারা।
জি, সবগুলো সেম। জি, সেগুন কাঠ।
এবং two two one five seat, পাঁচটা বালিশ হবে।
জি জি, পাঁচটা বালির সাথে।
আপনাদের বালিশগুলো কি ফাইবারের?
জি, ফাইবারের বালিশ, ম্যাচিং করা।
ফাইবারের বালিশ, দেখেন কত সুন্দর বালিশ, খুব ম্যাচিং করা এবং অল ওভার টোটালটাই সুইট ভেলভেট কাপড়।
জি
এটা তো পনেরো বছরের গ্যারান্টি।
জি জি, পনেরো বছর গ্যারান্টি।
এইটা যদি কেউ এই কালারে করে নিতে চায় করে দেওয়া যাবে,
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
যে কোনো কালার কাস্টমাইজ করে দর্শকরা নিতে পারবে।
জি,
Two two one five seat এই সোফা সেটটির প্রাইস কত পড়ছে ভাইয়া?
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন new Uttara new model furniture থেকে। এরপরে ভাই
এই যে আরেকটা সোফা।
ও দারুণ আরেকটি সোফার কালেকশন দেখেন, নতুন একটি ডিজাইন চলে এসেছে, two two one five seat, two two one five seat.
জি জি, five seat।
এবং এটা সাইড লুকটা যদি একটু দেখাই ভাই, একটু বলেন তো আমাদের এখানে আসলে কিভাবে কি করা হয়েছে।
জি, সাইড লুক।
ঢেউ ঢেউ মনে হচ্ছে,
জি, ডেউডে মনে হচ্ছে এখানে কিন্তু এই মানে ফ্লাই দেওয়া।
প্লাই দেওয়া রয়েছে, গ্যাপ না প্লাই দিয়ে সুন্দর করে কাজ করা হয়েছে, ফোম দেওয়া আছে কিন্তু, যার কারণে কাপড়টা স্ট্রেট থাকবে।
জি জি, কাজ করা আছে। জি, স্ট্রেট কাজ থাকবে।
জি, এবং কাঠটা দেখেন সুন্দর করে ডিজাইন করা, সেগুন কাঠ, সিটে টাকিং করা রয়েছে, সামনে আবার হাইসাতে ডিজাইন করা, মানে চাপে ডিজাইন করা রয়েছে।
কাঠটা সেগুন কাঠ। জি, হাইয়ের সাথে সুন্দর একটা ডিজাইন করা আছে।
জি চমৎকার। Two two one five seat, বালিশগুলোতে less করা রয়েছে। কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম লেভেলের একটা কাপড়, দেখে বুঝতে পারছেন। সিটে সলিড ফোম,
জি, একদম সলিড ফোম সিটে।
একদম solid foam. Two two one five seat এটা প্রাইস কত?
জি, ছাব্বিশ হাজার টাকা।
গ্যারান্টি কত দিন?
গ্যারান্টি মানে পনেরো বছরের গ্যারান্টি আছে।
পনেরো বছরের গ্যারান্টি সহ এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন ছাব্বিশ হাজার টাকায়। আপনারা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন। এবং দেখেন দুইটা নাটাই কিন্তু সুন্দর করে একসাথে করে দেয়া এবং খুব সুন্দরভাবে কাজ করে। ওয়াও, দারুণ মোটা করা এবং ফোম কিন্তু যথেষ্ট ফোম রয়েছে, দেখেন কত দূর আঙুল যাচ্ছে, সুন্দর চমৎকার।
এটা কিন্তু অনেক মোটা করে করা এটা। জি, একদম ফোম।
এটা প্রায় ছাব্বিশ হাজার।
জি, ছাব্বিশ হাজার।
এরপরে ভাই
তো ডাবল হাতার একটা সোফা দেখিয়ে দিই।
ডাবল হাতা টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা সোফা সেট দেখতেই পাচ্ছেন।
দারুণ একটা কালেকশন। এবং হাতলে এটা কি কাঠ রয়েছে?
সেগুন কাঠ, মানে চিটাগং সেগুন কাঠ এটা।
চিটাগং সেগুন কাঠের দুই লেয়ারে দেখেন, এটা ডাবল হাতা, নিচে একটা হাতা, তার উপর আর একটা হাতা, দুইটাই সেগুন কাঠ, তাই তো?
জি জি, ডাবল হাতা। জি জি,
এটা two two one five seat. কাপড়টা দেখতে পাচ্ছেন। সিটে কি ফোম আছে ভাই?
সেটা সলিড ফোম, মানে রাবার ফোম এগুলো সব।
জি, সলিড ফোম।
জি
এবং নাটাইটা দেখেন একসাথে করা, এরপরে সেলাই টেলাই দেওয়া আছে, সব মিলায় সুন্দর।
জি, একসাথে করা। জি, মোটা সেলাই দেওয়া আর কি।
এগুলো মানে আপনাদের প্রত্যেকটা সোফাই ফ্রেমে কি একই কাঠ?
জি, ফ্রেমের সব হলো আপনার মান কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ, একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
জি জি, গ্যারান্টি দেওয়া আছে, মানে পনেরো বছর গ্যারান্টি দিয়ে দিব।
এই সোফার গ্যারান্টি কতদিন দিচ্ছেন? পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছেন। এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের একদম সলিড ফোমের টোটাল এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে।
জি, সলিড ফোম।
এরপরে রেজাউল ভাই কোনটা দেখাচ্ছেন?
এই যে আরেকটা টু টু ওয়ান সোফা দেখাই দিই।
এই যে আর একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর আরেকটি সোফা, কালারটা খুব সুন্দর একটা কালার, চকচকে ঝকঝকে একটা কালার দেখতেই পাচ্ছেন, কতটা সুন্দর করে করা হয়েছে। সি হাতা সোফা, তাই না ভাই?
জি, সিয়াতা সোফা এটা।
এটা সেগুন কাঠ, সেগুন কাঠের চাপ, ভেতরে কেরোসিন কাঠ, সলিড ফোম।
জি, সেগুন কাঠ, একদম সলিড ফোম।
নাটাইগুলো একসাথে করা দেখতেই পাচ্ছেন। এই নাটাইটা সুন্দর করে মাথা রাখতে পারবেন, রিল্যাক্সে বসতে পারবেন। অল ওভার সুইট ভেলভেট কাপড়ে করা। প্রাইসটা কত পড়ছে?
প্রাইস চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। প্রাইস চব্বিশ হাজার, গ্যারান্টি পনেরো বছর।
প্রাইস চব্বিশ। জি, পনেরো বছরের গ্যারান্টি।
এরপরে কোনটা দেখাবো ভাই?
এই যে একটা নিম কাঠের সোফা দেখাই দিই।
নিম কাঠের সোফা, ভাইরাল নিম কাঠের সোফা। দেখেন কত সুন্দর একটা সোফা সেট। এবং নিম কাঠের সোফার আমরা হাতলটাকে ওই সাইডটা সুন্দর করে দেখাবো, যে অনেকে সবসময় দেখাইতে পারি না। দেখেন কতটা লুক্রেটিভ ভিউয়ার্স। নিম কাঠ, নিম কাঠে কি গ্যারান্টি হয় ভাই?
জি, নিম কাঠ। জি, গ্যারান্টি, কখনোই গুনে ধরে না।
আজীবন ঘুণে ধরে না।
জি জি, আজীবনে গুনে ধরে না, গ্যারান্টি।
নিম কাঠ জানেন আপনারা, নিমের পাতা যে তিতা, এবং নিম কাঠে কিন্তু ঘুণ পোকা নিম কাঠ থেকে দূরে থাকলে বাঁচে। লেকার পলিশ, এবং নিচে কিন্তু পায়াগুলো দেখেন টোন করা রয়েছে এবং স্পেস রয়েছে, ঘর ঝাড়ু দেওয়া যাবে, রাইট?
জি, লেকার পলিশ। জি, টোন করা পায়া। জি, ঘর ঝাড়ু দেওয়ার জন্য।
এটা সিটে কি ফোম আছে, কি কাপড় আছে?
এটা হচ্ছে ভেলভেট সুইট কাপড়, একদম সম্পূর্ণ পিছনে সামনে সম্পূর্ণটা।
জি, টোটালি ভেলভেট সিট কাপড় আর ফোম
হ্যাঁ, আর ফোম হলো চার ইঞ্চি রাবার ফোম।
চার ইঞ্চি রাবার ফোম আছে।
জি
Two two one five seat ভাই, এটা two two one five seat আছে।
জি,
কেউ যদি শুধু টু সিট একটা নিতে চায় নিতে পারবে, কেউ যদি সেভেন সিট চাই করে দেওয়া যাবে,
হ্যাঁ, নিতে পারবে। জি, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে।
যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, প্রাইস হচ্ছে এটা আপনার ছাব্বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত পড়ছে ভাইয়া? জি ভিউয়ার্স, ছাব্বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি আপনারা মাওলানা রেজাউল করিম ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ওনার কোম্পানির নাম হচ্ছে উত্তরা নিউ মডেল ফার্নিচার। এরপরে ভাইয়া
এই যে আরেকটা,
আরেকটা সোফা সেট আছে two two one five seat. এই যে দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের আরও একটা চমৎকার কালেকশন।
জি,
এটা সম্বন্ধে ভাই একটু বলেন তো আমাদের।
এটা হলো মানে ই আর কি, দুইটা কাপড়ে, একটা হলো ভেলভেট সুইট কাপড় আর একটা ঝর্ণা কাপড়, আর হচ্ছে ঝর্ণা কাপড়।
জি, দুইটা ভেলভেট সুইট কাপড় এবং ঝর্ণা কাপড় দেখতে পাচ্ছেন, ভেলভেট সুইট এবং এটা হচ্ছে ঝর্ণা প্রিন্ট।
জি জি, আর এখানে ফোম দেওয়া আর কি।
হাতলেও ফোম দেওয়া রয়েছে, অন্যান্যগুলাতে হাতলে চাপ দেওয়া রয়েছে, এটা হাতলে ফোম দিয়ে করা হয়েছে।
জি জি, হাতলে ফোম দেওয়া। জি, চাপ দেওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতলে ফোম দেওয়া এটা।
সুন্দর একটা সোফা সেট দেখতেই পাচ্ছেন। এটার ফ্রেমেও কেরোসিন কাঠ, সিটা সলিড ফোম।
জি, ফেমো কেরোসিন কাঠ। জি, মানে সিটে সলিড ফোম।
গ্যারান্টি
জি, মানে পনেরো বছরের গ্যারেন্টি।
পনেরো বছর গ্যারান্টি।
জি, প্রায় বাইশ হাজার টাকা।
প্রাইস বাইশ হাজার টাকায় viewers two two one five সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করতে হবে। রেজাউল ভাই, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এটা একটা মানে নতুন কালেকশন।
নতুন একটি কালেকশন চলে এসেছে উত্তরা নিউ মডেল ফার্নিচার। দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার একটি সোফা সেট। ভাই শুরুতেই আমি একটু বলবো আপনি সিঙ্গেল সিটটা একটু বসেন ভাই। হ্যাঁ, আমরা যদি লুকটা দেখাই, দেখেন কত চমৎকার একটা সোফা সেট, মাশাআল্লাহ দারুণ লাগছে।
জি ইনশাল্লাহ,
এবং কাঠটা যদি বলি, কাঠটা কি কাঠ ভাই?
একদম অরিজিনাল মানে চিটাগং সেগুন কাঠ।
একদম চিটাগাং সেগুন কাঠ এবং এটা কিন্তু কার্ভ করা রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি, কার পরা।
আমার কাছে পার্সোনালি সোফা সেটটা খুবই পছন্দ হয়েছে এবং ফিনিশিংটা, বিশেষ করে এই ডিজাইনটা আমরা আগেও দেখাইছি, বাট এই সোফার যে ফিনিশিং হয়েছে ভিউয়ার্স অবশ্যই রিকমেন্ডেড থাকবে Shehab Vlogs এর পক্ষ থেকে। খুব দারুণ একটি কালেকশন আমার কাছে মনে হচ্ছে। এবং বালিশে লেস করা রয়েছে, রাইট?
জি, মানে লেস করা আছে বালিশে।
এবং দেখেন এইসব জায়গায় ডিজাইন করা রয়েছে চমৎকারভাবে। সিটে কি ফোম রয়েছে ভাই?
মা সলিড ফোম, চার ইঞ্চি বা রাবার ফোম, একদম solid rubber foam.
চার ইঞ্চি সলিড রাবার ফোম, solid rubber foam.
আর কাপড়টা অনেক দামি কাপড়,
কাপড়টা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কাপড়, একদম অরিজিনাল সুইট ভেলভেট কাপড় হবে। দেখেন সুইট ভেলভেট কাপড় বুঝতে পারবেন, কালার চেঞ্জ হচ্ছে, আবার কালার চেঞ্জ হচ্ছে, চমৎকার। Two two one five seat, guarantee কতদিন দেবেন?
পনেরো বছরের গ্যারেন্টি আছে।
পনেরো বছরের গ্যারান্টি রয়েছে। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ থাকছে।
জি ইনশাআল্লাহ, বত্রিশ হাজার টাকা।
প্রাইসটা পড়ছে বত্রিশ হাজার টাকায় চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। যারা এই মুহূর্তে দেখছেন কিভাবে অর্ডার করবেন, জাস্ট ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। এরপরে ভাই
এই যে আরেকটা কালেকশন আছে।
এই যে আরও একটা সুন্দর collection, two two one five সিটের আরেকটা কালেকশন, গদি সোফা, তাই তো?
জি, মানে গদি সোফা।
এবং এই সোফা সেটগুলো কিন্তু বেশ ভাই, এটাও তো যদি একটু বসেন দেখেন, এটা হাত পা সরায় একদম রিল্যাক্সে বসার জন্য, মানে একটা সিট কিন্তু একটু স্পেস বেশি নেবে, বাট এটা কিন্তু একটা গর্জিয়াস ফিল রয়েছে ভিউয়ার্স।
জি জি, একদম রিল্যাক্সে বসতে পারবে।
জি ভাই, এটা কি কাঠ আছে এগুলা?
এটা সেগুন কাঠ, এটা। জি, এগুলো সেগুন কাঠ।
এগুলা সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ দেখতে পাচ্ছেন, চমৎকার গোল্ডেন এবং ব্ল্যাকের সাথে কাজ করা রয়েছে। এবং এই সব জায়গায়ও তো বসা বসলে তো ভাঙে টেঙে যাবে না তো ভাই?
না না, বসলে ভাঙবে না, একদম সলিড ফোম এখানে, এই যে দেখেন।
এবং সলিড ফোম দেওয়া আছে সব জায়গায়, চমৎকার। এবং ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, এটা সেগুন কাঠের নাটাই করা রয়েছে, চমৎকার। এটা হচ্ছে সিঙ্গেল সিট এবং এটা হচ্ছে two seat.
জি, সিঙ্গেল সিট, Two seat.
Suppose ভাই এটা টু টু ওয়ান, কেউ যদি থ্রি টু ওয়ান করে দিতে বলে, করে দেওয়া যাবে, যে কোনো কাস্টমাইজ হবে।
জি, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে।
আমরা তারপরে বারবার জিজ্ঞাসা করি ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে। Anyway two two one five সিটের এই সোফা সেট কি ফোম আছে এটাতে?
এটা সলিড রাবার ফোম আছে।
সলিড চার ইঞ্চি রাবার ফোম আছে।
জি জি, মা চার ইঞ্চি রাবার ফোম, মা পনেরো বছরের গ্যারেন্টি আছে।
এটা গ্যারান্টি কতদিন দিচ্ছেন? পনেরো বছরের গ্যারান্টি। প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই গদি সোফা সেটটি আপনারা নিতে পারবেন। এখানে রয়েছে সুইট ভেলভেট কাপড় এবং ঝর্ণা প্রিন্ট কাপড়। আপনারা যে কোনো ধরনের কাস্টমাইজ করতে চাইলে অবশ্যই মাওলানা সাহেবের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ কাস্টমাইজ হয়ে যাবে।
এই তেরো হাজার পাঁচশো টাকার দামের যেটা আর কি।
টু টু ওয়ান ফাইভ সিটের, এটা কিন্তু ভিউয়ার্স এখানে টু আর ওয়ান আছে, বাকিগুলো অবশ্যই দেওয়া হবে।
জি জি, টু আর ওয়ান আছে।
এটা two two one total five seat হবে। এই হাতলে কাঠটা হবে সেগুন কাঠ, এটা হবে সেগুন কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
জি, সেগুন কাঠ।
দেখতে পাচ্ছেন এটাতে কি কি কাপড় আছে?
এটা সুইট ভেলভেট কাপড় আছে সিটে, আর মানে সাইডে আছে বাংলা কাপড়।
জি, বাংলা কাপড়, একটু কম দামি কাপড় অবশ্যই আছে।
জি জি, একটু কম দামি কাপড়, মানে তেরো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, two two one five seat. এটাও চাইলে আপনারা বিভিন্ন কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি, যে কোনো কালার কাস্টমারকে নিতে পারবে।
ওকে, আমরা পরে সোফা সেট দেখাবো ইনশাল্লাহ।
Nadia sofa,
Nadia sofa two two one five সিটের, এটাও কিন্তু খুব গর্জিয়াস একটা সোফা সেট ভিউয়ার্স। সাইড লুকটা একটু দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে, পায়াটা টোন করা, পায়া টোন করা।
জি, টোন করা পায়া,
এবং এখানে দেখেন এটা কি কাঠ আছে?
সেগুন কাঠ, এটা সেগুন কাঠ।
এটা সেগুন কাঠ আছে। সাইডের লুকটা এইসব জায়গায়ও কিন্তু অনেক মোটা করে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন।
জি, ফোম দেওয়া এখানে।
সলিড ফোম, সিটেও সলিড ফোম।
জি, সিটও সলিড ফোম।
এবং বালিশগুলো হচ্ছে বিশাল সাইজের বালিশ, চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি সাইজের বালিশ রয়েছে ভিউয়ার্স।
জি, অনেক বড় বালিশ,
এটার প্রাইস কত পড়ছে ভাই?
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় এই সোফা সেটটা আপনি নিতে পারবেন। এরপরে ভাই
যা একটা মানে নিম কাঠের সোফা, মানে থ্রি টু ওয়ান।
নিম কাঠের সোফা। ও আচ্ছা, এটা থ্রি টু ওয়ান। দেখেন আমরা আগে দেখাচ্ছি টু টু ওয়ান, এটা হচ্ছে থ্রি টু ওয়ান, টোটাল ছয় সিটের নিম কাঠের সোফা।
জি,
এটা প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকায় থ্রি টু ওয়ান ছয় সিটের এই সোফা সেটটি নিতে পারবেন। এরপরে ভাই
যা একটা নিম কাঠের মানে ঝর্ণা ই মানে প্রিন্টের কাপড়।
প্রিন্ট দিয়ে করা নিম কাঠের সবচাইতে পপুলার যে ভার্সনটা সেটা হচ্ছে ঝর্ণা প্রিন্ট দিয়ে করা।
জি জি, ঝর্ণা প্রিন্টের করা।
দেখতে পাচ্ছেন একদম বাজেটের মধ্যে এটা হবে ইনশাল্লাহ। নিম কাঠের সোফা, সলিড ফোম, গ্যারান্টি আছে।
জি, সলিড ফোম। জি, গ্যারান্টি আছে।
প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা।
Two two one five seat চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের নিম কাঠের এই সোফা সেট নিতে পারবেন।
জি, টু টু ওয়ান ফাইভ চব্বিশ হাজার।
এখানে কিন্তু দুইটা এরকম টু সিট হবে, একটা সিঙ্গেল সিট হবে। এরপরে আরও টু টু ওয়ান ফাইভ সিটের কিছু কালেকশন আছে, আমরা অবশ্যই কর্নার সোফা দেখাবো। এরপর এইটা একটা two two one five seat, two two one five সিটের পাঁচটা সিট, বালিশ কয়টা ভাই?
জি জি, two two one five seat, মানে বালিশ যে দশটা বালিশ,
দশটা বালিশ আছে। দেখেন কত সুন্দর করে কাজ করা। পায়াগুলো
মানে পায়াগুলো এসএসের পায়া।
এস এস এর পায়া রয়েছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, নিচে যথেষ্ট স্পেস রয়েছে।
হুম,
এবং two two one five seat, এগুলা কিন্তু এখন একদম ট্রেন্ডি ডিজাইন, আপনার চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। সিটে সলিড ফোম রয়েছে, একদম সলিড ফোম।
জি, সিটে একদম সলিড ফোম করা,
ওকে, এটা প্রাইস পড়ছে
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেট নিতে পারবেন। এবং এটারও তো অন্যান্য কালারও হয়, তাই না ভাই?
জি জি, আরেকটা কালার আছে সেম।
এটার আরেকটা কালার অলরেডি রেডি আছে, দেখেন ভিউয়ার্স, গোল্ডেন কালারের মধ্যে two two one five seat.
জি,
এটার পায়াতে একটু চেঞ্জ আছে, এস এস এর পায়াই কিন্তু অন্য ডিজাইন।
অন্য ডিজাইন করা,
আপনারা চাইলে যার যেমন ইচ্ছা ভাইয়ের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ করে নিতে পারবেন। এটা প্রাইস পড়বে
আটত্রিশ হাজার টাকা,
এটাও কিন্তু আটত্রিশ হাজার টাকা। এগুলো সলিড ফোম, একদম সলিড ফোম, গ্যারান্টি পনেরো বছর,
একদম সলিড ফোম। জি জি জি, মানে গ্যারান্টি পনেরো বছর।
পনেরো বছরের কিন্তু গ্যারান্টি থাকবে ভিউয়ার্স। তো ভাই আমরা কর্নার সোফা দেখাবো, কিন্তু এইখানে একটা খাটও দেখতে পাচ্ছি ভাই। অন্যান্য ফার্নিচারও সেল করেন নাকি?
জি, যে কোনো ফার্নিচার সেল করা হয়।
যে কোনো ফার্নিচার কিন্তু অবশ্যই ভিউয়ার্স সেল করা হয় উত্তরা নিউ মডেল ফার্নিচারে। যেমন এখানে দেখেন একটা খাট চলে এসেছে, ইনশাল্লাহ আস্তে আস্তে আরও অন্যান্য ফার্নিচার আসবে।
এই খাটটা কি ম্যাটেরিয়ালে তৈরি করেছেন ভাই?
এটা হলো আপনার মালয়েশিয়ান কাঠ এটা।
এমডিএফ এ।
জি, এমডিএফ এর।
ওয়াও, কালার ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালার ফিনিশিং করা রয়েছে।
জি
মাঝখানে একটা লাভ শেপ রয়েছে, গ্লাস রয়েছে, চাইলে অন্যান্য ডিজাইন নিতে পারবেন আপনারা।
জি ইনশাআল্লাহ।
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
জি, কিং সাইজ,
এটার হাইসা গোড়া বিছানা কি হবে?
মানে মেহগনি কাঠ হবে।
সব মেহগনি কাঠ।
জি, প্রাইস বারো হাজার টাকা।
এটা প্রাইস কত পড়ছে? বারো হাজার টাকায় ছয় ফিট বাই সাত ফিট এই খাটটিও চাইলে নিতে পারবেন এবং অন্যান্য আলমারি, ড্রেসিং, ভ্যানিটি সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার। আমরা কিছু কর্নার সোফা দেখাবো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। এই যে টুন কর্নার আর কি।
টোন কর্নার সোফা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। কর্নার সোফার প্রথমে সাইড লুকটা দেখাবো আমরা অবশ্যই।
জি,
কি কাঠ আছে?
এটা সেগুন কাঠ এটা।
আউটলুকে যা কাঠ আছে সব সেগুন, ইনসাইডে ভেতরে যা আছে
জি, আউটলুকে যা সব সেগুন, ভিতরে সব আছে মানে কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ, দুই পাশে দুইটা মোড়া হবে।
জি, দুই পাশে দুটো মোড়া আছে।
এটা টোন সোফা বলা হচ্ছে, টোন কর্নার। এই যেখানে টোন কাট কাট করা রয়েছে, এখানে দেখেন হাতলটা রাখতে পারবেন। সিট রয়েছে কয়টা ভাই?
ফাইভ সিট।
পাঁচটা সিট রয়েছে দেখতে পাচ্ছেন।
জি, পাঁচটা সিট।
এবং কর্নারটা দেখেন সেগুন কাঠ, তাই না ভাই?
জি, সেগুন কাঠ।
একদম পিওর সেগুন কাঠ, ফাইবারগুলো দেখলে বোঝা যাচ্ছে এবং দারুণ একটা ভিউ পাবেন আপনারা মাশাআল্লাহ, চমৎকার। টোটাল পাঁচটা সিট, সাতটা বালিশ, সুইট ভেলভেট কাপড় এবং ঝর্ণা প্রিন্ট কাপড়।
জি জি
বালিশগুলাতে দেখেন কত সুন্দর করে লেস করা রয়েছে, চমৎকারভাবে লেস করা রয়েছে এবং <clears throat> magazine tray রয়েছে, নিচে ডিজাইন করা রয়েছে।
জি, ট্রে আছে।
এটাতে কি ফোম ব্যবহার করা হয়েছে?
জি, নিচে ডিজাইন, রাবার ফোম আছে।
রাবার ফোম আছে।
জি,
গ্যারান্টি কত দিবেন?
পনেরো বছরের গ্যারান্টি।
টোটাল সব কিছুর প্রাইস কত নেবেন?
জি, টোটাল আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই কর্নার সোফা সেটটা আপনি নিতে পারবেন। পাঁচ সিট আছে, কেউ ছয় সিট, সাত সিট, আট সিট, দশ সিট,
জি, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারে কাস্টমারে।
যার যত প্রয়োজন নিতে পারবে।
জি, যে আরেকটা নতুন মডেল একটা ইয়ে আসছে কর্নার,
এরপরে ভাই দেখেন বক্স কর্নার সোফা চলে এসেছে। এই সোফা সেটটি কিন্তু সিম্পলের মধ্যে জোস একটি সোফা সেট। আমরা যদি সাইড লুকটা দেখাই, দেখেন ভাই এটা কি কাঠে করা আছে?
এটা সেগুন কাঠ।
এটা সেগুন কাঠ এবং নিচের হাইসাটা কিন্তু অনেক মোটা, তাই না ভাই?
জি, সেগুন কাঠ। জি জি, অনেক মোটা করে করা।
অনেক মোটা করে, রেগুলার সোফায় যেগুলো হাইসা থাকে তার চেয়ে কিন্তু এটা একটু বেশি মোটা করে করা।
জি
ডিজাইনটাও দেখেন সিম্পলের মধ্যে, মিনিমালিস্ট ডিজাইনের মধ্যে খুব সুন্দর করে করা হয়েছে। টোটালটাই কিন্তু এরকম হাইসা দেওয়া আছে।
জি
এখানে দেখেন একটা বক্স করা আছে কাঠের, চমৎকার লাগছে।
জি, বক্স করা।
টু দুই সিট, এটা ম্যাগাজিন ট্রে, এখানে একটা ডয়ার রয়েছে, আপনারা রিমোট সহ যাবতীয় সব কিছু রাখতে পারবেন।
জি, ম্যাগাজিন ট্রে। জি, একটা ডয়ার আছে।
কর্নারটা দেখেন এখানে গোল্ডেন কালার করা নেই, একদম সিম্পলের মধ্যে রাখা হয়েছে। আপনারা চাইলে একটু গোল্ডেন কালার করে নিতে পারবেন। পাঁচ সিটে পাঁচটা বালিশ, বড় বালিশ, দুইটা ছোট বালিশ।
জি,
এটা টোটালটাই সুইট ভেলভেট কাপড়, all over sweet velvet কাপড়ে করা হয়েছে।
সম্পূর্ণ sweet velvet,
এটার প্রাইস কত নিচ্ছেন?
আটত্রিশ হাজার টাকা।
এইটাও কিন্তু আটত্রিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন শুধুমাত্র উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে, মাওলানা রেজাউল করিম ভাইয়ের কাছ থেকে। এরপরে ভাই
এই যে একটা গর্জিয়াস একটা মান কর্নার সোফা দেখাই দিই।
গর্জিয়াস একটা কর্নার সোফা। যারা ভাবছেন আপনার বাসায় একটা গর্জিয়াস কর্নার সোফা লাগবে তাদের জন্য এই সোফা সেটটি। ভাই এটা সম্বন্ধে আমাদেরকে আপনি ডিটেইলসে বলে দেন কোথায় কি ব্যবহার করেছেন।
এটা হচ্ছে মানে সেগুন কাঠ এটা।
এটা সেগুন কাঠ, নিচের পায়াটাও সেগুন কাঠের, সব সেগুন কাঠ।
জি, সব একদম সব সেগুন কাঠ। জি,
ব্যাক সাইডে এটা উপরে এগুলা এখানে ফোম করা দেখেন, উপরে দেখেন কি সুন্দর কাঠের মধ্যে গর্জিয়াস ডিজাইন করা রয়েছে পুরা সোফা জুড়েই, এবং স্টোন করা রয়েছে, তাই না ভাই?
ব্যাক সাইডে ফোম করা এখানে। জি, এখানে ফোম করা। জি, স্টোন করা আছে।
দেখেন কত সুন্দর করে স্টোন করা রয়েছে পুরাটা সোফা জুড়ে। এটা কয়টা সিট রয়েছে? এটা ছয়টা সিট রয়েছে, সুন্দর একটা কর্নার রয়েছে, একটা ম্যাগাজিন ট্রে রয়েছে এবং এখানেও দুইটা সিট, টোটাল ছয় সিট, আটটা বালিশ পাবেন।
এটা সিক্স সিট। জি জি জি
এর সাথে চাইলে কফি টেবিলটা ম্যাচিং করে করা আছে।
জি, ম্যাচিং করা আছে।
জি, এটা প্রাইস কত?
এ পঁয়ষট্টি হাজার টাকা।
কফি টেবিল সহ নাকি কফি টেবিল?
জি, কফি টেবিল সহ
কফি টেবিল সহ। আর কফি টেবিল ছাড়া নিলে, কফি টেবিল যদি ছাড়া নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়ছে পঞ্চান্ন হাজার টাকা ভিউয়ার্স এই কর্নার সোফা সেটটি।
পঞ্চান্ন হাজার টাকা।
আর এটা সহ নিলে পঁয়ষট্টি হাজার টাকা। একদম সুন্দর একটি কালেকশন ভাই। এটা গ্যারান্টি কতদিন দিবেন?
পনেরো বছর গ্যারান্টি আছে।
পনেরো বছরের সম্পূর্ণ টোটাল গ্যারান্টি রয়েছে ভিউয়ার্স। যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
একটা কর্নার সোফা দেখাই দিচ্ছি।
চমৎকার একটা কর্নার সোফা দেখেন ভিউয়ার্স, কতটা বড়, বিশাল সাইজের। এটাতে একটু বলেন তো ভাই কি কি থাকছে?
জি, এটা উপরে হচ্ছে আপনার সেগুন কাঠ।
টোটালটাই সেগুন কাঠ, আমরা যত কাঠ দেখতে পাচ্ছি সব সেগুন কাঠ।
জি, সব হলো সেগুন কাঠ।
জি, ভেতরে কেরোসিন কাঠ।
আর জি, ভিতর হচ্ছে কেরোসিন কাঠ।
আর দুই পাশে এগুলো কি ভাই?
এগুলো মোড়া, এগুলা দুইটা মোড়া এখানে।
মোড়া রয়েছে দেখেন, দুইটা মোড়া দেখেন।
এই দেখেন, এই যে একটা মোড়া, এই যে আরেকটা মোড়া।
জি, এই যে, তার মানে দুই পাশে চারটা মোড়া রয়েছে।
জি, দুই পাশে চারটা মোড়া।
যখন গেস্ট বেশি আসবে তখন ব্যবহার করতে পারবেন। সিট রয়েছে কয়টা?
জি জি, ছয়টা সিট।
ছয়টা। ছয়টা সিট, চারটা মোড়া, তার মানে দশজন বসা যাবে রিল্যাক্সে।
এই যে আরেকটা আবার ইয়ে আছে, কফি টেবিলের ভিতরে আবার চারটা মোড়া আছে।
কফি টেবিলও রয়েছে দেখেন, ও চারটা মোড়া রয়েছে। এবং ম্যাগাজিন ট্রেটা দেখেন ভিউয়ার্স, মানে এইখানেও একজন বসা যাবে এই পরিমাণ সাইজ, একটু বড় তাই না?
জি, অনেক বড়। জি,
রেগুলার যে ম্যাগাজিন ট্রেগুলো থাকে তার চেয়ে কিন্তু এটা অবশ্যই বড় করা হয়েছে।
এই যে একটা ডয়ার আছে,
কর্নারটা দেখেন, সুন্দর একটা কর্নার, চমৎকার একটা কর্নার সোফা সেট। এটা তো সলিড ফোম, গ্যারান্টি কতদিন দেবেন?
যে একদম সলিড ফোম, গ্যারান্টি আর পনেরো বছর গ্যারান্টি আছে।
পনেরো বছর গ্যারান্টি দেবেন। প্রাইস কত নেবেন?
প্রায় পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা কফি টেবিল সহ। ভিউয়ার্স, কফি টেবিল সহ চমৎকার এই কর্নার সোফা সেটটি পাচ্ছেন আপনারা পঁয়ষট্টি হাজার টাকায়।
জি, কফি টেবিল সহ।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভাই অনেকগুলো সোফা দেখাইলাম, মাশাআল্লাহ আরও কালেকশন আছে ভিউয়ার্স। আপনারা যারা নিতে যাচ্ছেন, দেখতে যাচ্ছেন, চলে আসবেন শোরুমে, অথবা যারা আসতে পারবেন না, দেশ প্রবাস বিভিন্ন জায়গা থেকে দেখছে, তারা কীভাবে অর্ডার করবে?
শুধু মানে কুরিয়ার খরচটা আমাকে পাঠিয়ে দিবে, মাল আমি পাঠিয়ে দেবো, তারপরে ওই মালের টাকা মানে হাতে বুঝে পেয়ে তারপর মালের টাকা দিবে।
জি, মানে প্রোডাক্ট জাস্ট কুরিয়ার চার্জটা পাঠালে আপনি প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছেন।
জি ইনশাআল্লাহ।
জি, যদি কেউ সাপোজ পিক আপে নিবে, অনেক দুই তিন সেট সোফা এক লাখ দেড় লাখ টাকা সোফা হলেও জাস্ট ওই পিক আপ ভাড়াটা দিলে আপনি প্রোডাক্ট পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ জি জি ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রোড, ফুলবাড়িয়া বাজারের সাথে আমাদের শোরুমটা।
জি জি, অসংখ্য ধন্যবাদ রেজাউল ভাই। তো ভিউয়ার্স, মাওলানা রেজাউল করিম ভাইয়ের সাথে আলহামদুলিল্লাহ আমি অনেক দিন যাবৎ ভিডিও করছি এবং ভাই খুব সুন্দর সুন্দর সোফার কালেকশন কিন্তু নিয়ে আসে সবসময় এবং হিউজ প্রোডাক্ট অনলাইনে অর্ডার নিয়ে কাস্টমারদের ডেলিভারি করেছে। এখন পর্যন্ত রেজাউল ভাইয়ের বিরুদ্ধে কোনো প্রকার কোনো কমপ্লেন পাই নাই, সবাই খুব ভালো প্রোডাক্ট পেয়েছে এবং একটাও কোনো সিঙ্গেল মানে সিঙ্গেল একটা ব্যাড কমেন্টও রেজাউল ভাইয়ের ভিডিওতে কিন্তু নাই। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।